নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন আর এটা কি? এটা হচ্ছে বাটারস্কচ আইসক্রিম। আর প্রচুর গরম পড়েছে, প্রচুর প্রচুর, থাকা যাচ্ছে না। তাই জন্য কি করলাম, এই যে ঘরে না এরকম টক দই জমিয়েছিলাম, এরকম চাকা টক দই জমানো, আর আমরা ঘরে প্রচণ্ড টক দই জমাই, তার সাথে দিচ্ছি খুব করে চিনি, আর তার সাথে দেবো এই বাটারস্কচ আইসক্রিমটা। দেখতেই পাচ্ছ, আহা আহা, এই 2 স্কুপ বাটারস্কচ আইসক্রিম দিয়ে দিলাম। কি হাওয়া, গাঢ় গাঢ় হয়েছে দেখো। এই লস্যি একদম দারুণ জমে গেছে। আছে বন্ধুরা, আর দেখতেই পাচ্ছ এখন আমি আইসক্রিমটা ঢালবো। এই দেখো কি সুন্দর গাঢ় গাঢ় আইসক্রিম লস্যি, দেখতেই পাচ্ছ লস্যিটা দারুণ হয়েছে, অসাধারণ অসাধারণ, জাস্ট ফাটাফাটি, একদম গাঢ় গাঢ়, কোনো কথা হবে না। আর এখানে একটা টুইস্ট আমরা দেবো এর সাথে ম্যাঙ্গো, এই অরেঞ্জ, এই দেবো ওয়াও আলফানসো ম্যাঙ্গো আইসক্রিম এক স্কুপ করে, গরমে জাস্ট ফাটাফাটি। এই তো, আর টুকটুক টুকটুক করে আমরা এটা খেয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমাদের আইসক্রিম লস্যি একদম রেডি। বাড়িতে এরকম তোমরা সুন্দর করে আইসক্রিম লস্যি বানাবে গরমে, আর গরমটাকে এনজয় করবে। আর এই যে গরমে থই থই তোমাদের মনীষা বৌমনি, কেমন লাগছে একটু তাড়াতাড়ি খেয়ে বলো। ভালো হয়েছে? মুখে দাও, মুখে দাও, একটু ঠোঁটে না লাগলে হয় লস্যি। দেখো ও খাচ্ছে আস্তে আস্তে করে, আমিও খাবো। আর তোমরা Shonar Shongshar এভাবে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। গরমে কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা ব্লগস তোমাদের কাছে কিন্তু আসবেই। দেখো লস্যিটা কিন্তু দেখে উফ, আমি তার সইতে পারছি না। সবাই ভালো থেকো, আনন্দে থেকো।